আমানত শাহ লুঙ্গি। আসলে বাংলাদেশের বহু মানুষ জানে, হেতারা মনে হয় শুধু লুঙ্গিই বানায়, আসলে কিন্তু তা না। আমি মাঝে মধ্যেই বাবুরহাট শেখের চর যাই নরসিংদীতে, তো তারার শোরুমের ভিতরে আমি প্রায়ই যাই, কারণ তারার লগে আমার একটা ব্যবসায়িক লেনদেন আছে, ব্যবসা করি তারার লগে। তো যাইয়া দেই হেতারা শুধু লুঙ্গি না, হেতারা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বিভিন্ন ধরনের কাপড়ের জগতে যা কিছু আছে, গামছা পর্যন্ত হেতারা বিক্রি করে। তো যাক, হেতারার একটা শোরুমে গেলাম। এই শোরুমের ভিতরে হেতারা শুধু মনে করেন এই যে মহিলারার কাটা কাপড় বিক্রি করে, বিভিন্ন পোশাক আশাক, জামা কাপড় বানায়। এই যে দেখছেন নি, আমি তো অবাক হইয়া গেলাম। আরে, আমি পর্যন্ত জানতাম না হেতারা যে কাটা কাপড় পর্যন্ত বিক্রি করে। কাপড়ের জগতে কইলাম তো, গামছাটা পর্যন্ত হেতারা বিক্রি করে। বিশাল একটা শোরুম, এই যে দেখছেন নি, এই শোরুমটা শুধু আমানত শাহ কোম্পানির, মনে করেন এটার ভিতরে শুধু হেতারা কাটা কাপড়ে রাখে। এরম কয়টা যে শোরুম আছে এই শেখেরচর বাবুরহাট নরসিংদী বাজারের ভিতরে, আসলে আমি গণ্য মনে করেন বুঝতাম পারতাম না যে এতলা শোরুম আছে। এই যে দেখছেন নি, কত সুন্দর সুন্দর ডিজাইন। পুরো বাংলাদেশের থেকে পাইকারি যারা কাপড় কিনে, হেতারা সোজা জায়গায় মাধবদী, নরসিংদী, শেখেরচর বাজারের ভিতরে। এই যে একটা কোম্পানি না, এনে আমানত শাহ কোন, অনুসন্ধান কোন, পাকিজা কোম্পানি কোন, বিভিন্ন কোম্পানি আছে। আপনারা ইচ্ছা মতো যারা কাপড়ের ব্যবসা করতেন চান, হেনতে আপনি কাপড় আইনা পুরা বাংলাদেশে বিক্রি করতেন পারবেন, একেবারে পাইকারি, একেবারে সস্তা। হেনে বিভিন্ন পাইকাররা যারা কাপড়ের ব্যবসা করে, সোজা মনে করেন এই যে শেখেরচর জায়গায় নরসিংদীর ভিতরে। এই যে দেখছেন নি, কত আকর্ষণীয় ডিজাইন। এই যে আমি তো অবাক হইয়া গেলাম যে এই জায়গাতে আমি শুধু জানতাম যে এনে শুধু লুঙ্গি হেতারা বিক্রি করে, আসলে তা না, কারণ হেতারা বিভিন্ন আইটেম বিক্রি করে, দামেও কিন্তু সস্তা। এই যে দেখছেন নি, কত সুন্দর সুন্দর ডিজাইন। যারা মনে করেন পাইকারি এই কাপড়ের ব্যবসার সাথে যুক্ত হইতেন চান, আপনারা উদ্যোগ না নিলে তো হইতো না। আপনারা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন মনে করেন এই শেখেরচর বাজারটা বইয়ে, অন্যান্য দিন গেলে আপনারা ফিরাইতে হইব, কারণ অন্যান্য দিন কিন্তু বাজার বইয়ে না। বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন যদি আপনারা যান, তাইলে মনে করেন বাংলাদেশের সর্ববৃহৎ এই যে কাপড়ের মার্কেটটা ঘুরে আইতেন পারবেন, আরে না কিনলেও দেখে আইতেন পারবেন যে ব্যবসায়ের জায়গায় এইটা। কত আকর্ষণীয় ডিজাইন। যারা মনে করেন এইসব কাপড়ের ব্যবসা করতেন চান পাইকারি, আপনারা এই যে শেখেরচর থেকে আইনা।